মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের বিখ্যাত বিখ্যাত এরিয়াগুলোতে খুব বড় বড় পুজো হয়ে থাকে। এরকম এরিয়া ভিত্তিক পুজোগুলির মধ্যে অন্যতম বিখ্যাত একটি জায়গা হলো বিষ্ণুপুর এলাকা, বিষ্ণুপুর বা মধুপুর। এই বিষ্ণুপুর মধুপুর এলাকার বিখ্যাত পুজোগুলির মধ্যে অন্যতম হলো মধুপুর বালক সংঘ, যারা প্রত্যেক বছর এই বিষ্ণুপুর লাইনের অন্যান্য বিখ্যাত পুজোগুলির মতো বিখ্যাত বিখ্যাত পুজো কিন্তু তারাও করে থাকে। বড় বড় পুজো, বড় বড় থিমের ঝলক তারাও দিয়ে থাকে। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং তারা জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই তাদের এই বছরের থিম কি। মধুপুর বালক সংঘের এই বছরের বিশেষ আকর্ষণ রাজস্থানী রাজবাড়ি। জোর কদমে প্রস্তুতি চলছে এবং এই প্রস্তুতি অনেক বড় দূরে কিন্তু বাস্তবায়ন হতে চলেছে এবং আমরা আশাবাদী যে এই মধুপুর বালক সংঘের যে রাজস্থানী রাজবাড়ি থিমটা, সেটাই কিন্তু বহু মানুষকে আকর্ষণ করবে। এবং তাছাড়াও এই বিষ্ণুপুর মধুপুর এলাকায় কিন্তু প্রত্যেক বছরই কিন্তু বিশাল ভিড় হয়ে থাকে। সকালে কিংবা রাত্রিবেলা এখানে কিন্তু লোকের সমাগম কিন্তু লেগেই থাকে। সুতরাং এই বছরেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। অন্যান্য সমস্ত এই লাইনে বড় বড় পুজোগুলির মতো মধুপুর বালক সংঘ এই বছর কিন্তু বিশাল একটা চমক দিতে চলেছে। আমরা অপেক্ষা করব মধুপুর বালক সংঘের এই অসাধারণ পুজো মণ্ডপ এবং অসাধারণ মাতৃ প্রতিমা উপভোগ করার জন্য।